বন্ধুরা, বগুড়া জেলা আদমদীঘি উপজেলা নসরৎপুর রেল স্টেশনে যে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে ট্রেন থেকে, এই যে দেখুন এই লোকটি ট্রেনের হাতল ধরে ঝুল পেরে আসতেছে। এই লোকটির নাম হচ্ছে মতিউর রহমান। ইনার বাড়ি নওগাঁ জেলা রানীনগর উপজেলা পারইল গ্রামে। সামাজিক যোগাযোগে ভাইরাল ভিডিও, হাজারো দর্শকের মন কাড়িয়ে নেয় সেই ভিডিওটি। কি ঘটেছিল সেই দিন ট্রেনে, এবার আমরা বিস্তারিত শুনব সেই মতিউর রহমানের কাছ থেকে।
স্টেশন পাওয়ার আগেই ওরা হাতটা ছাড়া দেয়। দেওয়ার পর ওখান থেকে ঘোরাতে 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 মনে করেন যে সিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যাই, তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকা চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি, শিয়া পড়ছে মানে ইনকে উপরে শিয়া পড়ছে, আমার এই পিঠে এলা হাসল লাগছে, খালি খালি পাও দানি এলা হাসল লাগছে, খালি পাও দানি মানে ব্যারি খাইছে, খালি খালি ব্যারি খাইছে, খালি ব্যারি খাইছে এলা।
জোড়াতে পাও জোড়া পড়বে।
মানে আমি ছিলাম একে সামনেকার বগি, তো সামনেকার দ্বিতীয়কার বগি ছিলাম। তো গাড়িটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা মধ্যে যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিক দিবে। তো ওই যতক্ষণ ওরা না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠ টিট খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে।
গাড়ি লাগা হাসল লাগিছে ট্রেনের
ট্রেনের পাউদানি ব্যারি লাগছে, পাউদানি ব্যারি লাগছে। তারপর ট্রেনের যে একটা ইয়া থাকে না, ওটার ব্যারি লাগছে। অত তো সেন নেই কোনটা ব্যারি লাগবে কোনটা কি হবে।
এই জেলা এই জেলা দরজার চিপা লাগিছে, এই যে ওরা বাড়ি বেড়াছে
আর ওরা ভিতরে দরজার ব্যারি দিছে, এলা যে গেটের দরজার ব্যারি দিছে।
বাড়ি
হাত আমি একটা ধরেছিলাম, এক এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবে শোন ওরা হাত ছাড়া দেয়। মিশাই কয়ে হাত দে, হাত দে, হাত দে, হাত দে, মিশাই কয়ে হাত দে, যে হাত দিবে সে আর হাত আমার নেই। এরাই আছে সাত আট জন, এদের তো বড় বল বেশি। আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে, মানে চারিদিক থেকে মারপিট করে। আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে স্যানাটাকে আমি চিনা পারছে ডরপুরে, ওই ডরপুরে স্যানা, ওই স্যানাটাকে আমি চিনতে পারছি। আর আমার কাছে পেটি করে আসলো, পঞ্চাশ হাজার টাকার পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে তাহলে কেরালে। আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা ইয়া যখন নসরৎপুর স্টেশন পাবো, এই টাইম ওরা আমার হাত ছাড়া দেয়। আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে জানে এরকম সিনারি যেন না হয়। তো আমি তো চোর না, এখানে তো আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি, জাস্টিফাই করে দেখতে পারেন। তো আমার এলাকার তা শুনেন যে আমি কারো ঘরের তার কোনো দুই টাকা চুরি করছি না কি করছি, থানাতে ঘুরছি, আদমদীঘি থানাতে ঘুরছি, রামনগরে ঘুরছি, ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদমদীঘির পর্যায়ে। আদমদীঘি এসে ঘুরছে, আদমদীঘি কয় এটা আমাকে না, এরা রেল স্টেশন যাও। আবার সে রেল স্টেশন যায়, রেল স্টেশন কয় আমরা নিতে পারবো না, এটা আদমদীঘি যান। আবার সে আদমদীঘি আসে, হ্যাঁ জিআইপি আদমদীঘি আবার আসে, আদমদীঘিও নেয় না।
জিআরপি।
সে আবার বাধ্য করতে কালকে আমরা কোর্টত গেছিলাম, কোর্টত যা ফাইল করছি, কোর্টত মোটামুটি ইয়া করছে। সান্তার জিআইপি কালকে গিয়ে মামলাটা নিছে, উনি ঘোরার পর কালকে গিয়ে মামলাটা নিছে, কোচে আমরা দেখি দেখে শুনে এটা কি করা যায়, তারপর আমরা মামলা নিব।